হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আমি তো খিচুড়ি রান্না করবো, সবজি খিচুড়ি। তার জন্য সবজি কেটে নিচ্ছি। এখানে নতুন আলু, ফুলকপি, কাঁচা পাকা টমেটো দুটোই আছে, আর আছে কোসা, আর কয়টা সিম দিব, সিমও আছে এখানে, সিম কেটে নিব। তো সব কিছু রেডি করতেছি। তো চলেন পরে আসতেছি আবার। আর বেগুন পাতলা খিচুড়ি রানবো, সবজি আর এলো বেগুন ভাজবো, তার জন্য মশলা মেখে রাখছি, একটু পরে ভাজবো আর কি। তো চলেন দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। তো পরে আবার আসতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো দেখেন আজকে সবজি খিচুড়ি রানবো, তার জন্য সব কিছু নিয়ে আইছি। আর সকাল সকাল আইসা পড়ছি। দেখো ভাই মাত্র কয়টা বাজে? সাতটা পাঁচ। আর দেখেন আমাদের চুলা সব খালি, এই জায়গায় সবাই রান্না করে। এই জায়গায় আসি না, অনেক ভিড় হয়, তো তার জন্য রুমে রান্না করে। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
হুম।
সেই আমি চারতলা থাকি, আর এই জায়গায় সাততলা চুলা, তার জন্য অনেক কষ্ট হয়। ছাদে আসি না, আজকে আসলাম সকাল সকাল। বাংলাদেশে যেমন মাছ আসিরা হলো সকালবেলা উঠে রান্না করে গরম গরম খিচুড়ি খাবো, তাই ছাদে আইসি রান্না করতে, ক্যান্টিনে আইসি। তো দেখতে থাকেন ভিডিওটা, সারা ভিডিওটা কী করে না করি পরে আবার আসছি। সবজি আর চালটা দিয়ে দিলাম। পরে আবার আসছি। পানিটা দিয়ে দিলাম। যেহেতু সবজি পাতলা খিচুড়ি হয়ে গেছে, পানিটা বেশি, পানি কম হয়ে গেছে, আসলে দরকার ছিল।
বন্ধ করে দেবো।
হ্যালো বন্ধুরা, দেখেন এই জায়গায় আমাদের কত সুন্দর একটা ভিউ আইতাছে, দেখছেন ছাদ থেকে। ওই যে সকাল, কত সকালে জায়গায় এত ঠান্ডা, ওই যে পাহাড় দেখা যাইতেছে। আমাদের ওই পাশে আছে সুরিয়া রাষ্ট্র, তো দেখেন কত সুন্দর পাহাড়, ভিউটা অসম, তাই না? আর এখানে এত ঠান্ডা বাতাস আইতাছে। তাই এখন সকাল হয় না, আমি রান্না করতে এসে পড়ছি। আর এখানে দেখলাম ভিউটা এত সুন্দর আইতাছিল, তার জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো কেমন লাগতেছে আপনাদের বলবেন অবশ্যই। সবাই দেখতে থাকেন, আমার পাশে থাকেন। জর্ডান শহর দেখছেন কত সুন্দর।
এখন সূর্য ওঠে নাই, ঠিক আছে পরে আস্তে আস্তে দেখতে থাকেন। মরিয়মরে ঘুম থেকে উঠায় নিয়ে আসছি, আর অনেক কষ্ট দিলাম। আমি একা একা আম্মু, দেখুন বাইরে কত অন্ধকার আছে, আমাদের ক্যান্টিনটা দেখেন, তাই ওরা নিয়ে আসলাম। একা একা আসা সম্ভব না, ভয় লাগে, যেহেতু আমি ক্যান্টিনে আসি না বেশি। হয়তো রান্না করতেছে, অনেকে রান্না করছে না, তার জন্য একটু পরে ক্লিন করতে আইব, ওই যে ক্লিন করে আঙ্কেলটা আইব, এখন আসে নাই। তো এই পুরো ভিডিওটা দেখতে থাকেন, কেমন লাগে অবশ্যই বলবেন। এই জায়গায় এত ঠান্ডা, আমি তো সোয়েটার পরে আসলাম, ও সোয়েটার পরছে। দেখো দুজন আইসে, কেউ নাই এই জায়গায়, একটু পরে তো সিরিয়ালে পাবো না, তার জন্য ভাবলাম একটু শর্ট নিয়ে রাখি, যদি কেউ আসে পরে সবার সামনে ভিডিও করতে আমার আনইজি ফিল হয়। তো কেমন লাগতেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সকাল সকাল এসে ফ্রেশ হয়ে নামাজ পড়া পরে আসলাম, ফজর নামাজ। আর দেখলেন তো এখানে ভিউটা তো সুন্দর। আর রান্না করতেছি, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশেই থাকবেন, দেখতে থাকেন। আর হচ্ছে কমেন্টে জানাবেন কে কোন জায়গাতে দেখতেছেন, আর কার খিচুড়ি খাইতে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন ওরা নিয়ে আসছি একা একা আম্মু। আর দেখেন আমাদের এখানে পরিবেশটা। আচ্ছা কেন জানি সকালবেলা খিচুড়ি খাইতে মন চাইলো, তার জন্য কালকে নিয়ত করে রাখছি যে সকাল সকাল খিচুড়ি রানবো গরম গরম। তো ঠিক আছে, ভালো থাকেন, পরে আসতেছি। কাছে আমরা তো দেখবো হয়ে যেতেছে, হইলে পরে আবার বাগার দেওয়া লাগবে। তো সিদ্ধ হয়ে যেতে থাকুক, আমি এখানে বেগুন ভাজবো, যেহেতু চুলা অনেক খালি আছে, বন্ধ করে বেগুন ভাজতেছি। যেহেতু খিচুড়ি রান্না করতেছি তো বেগুন ভাজবো না তা কি আর হয়, বেগুনও ভাজবো ডিমও ভাজবো। যেহেতু বেগুন ভাজা হয়ে গেছে আমার, তাই পেঁয়াজ ভাজা উপরে একটু দিব আর কি, দেখতে সুন্দর লাগে, খাইতে মজা লাগে। তেল বেশি দিব না, অল্পই দিব। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভাজা, ঝাল ঝাল হইব। বিষয় আমার খিচুড়িটা হইলো না, গ্যাস শেষ হয়ে গেছে, এত কষ্ট করে আইলাম। এ লুজ নিতে আছে আর একটা, এত কষ্ট করে আইলাম, এখন রুমে চলে যেতেছি, রুমে যাই রান্না করার লাগবে। একদম বেগুন ভাজা হয়ে গেছে, খিচুড়ির অবস্থা হয়ে গেছে, বাগান দিয়ে ছাদে গেলাম রান্না করলে ছাদে গেছে, যেদিন সেদিনই অবস্থা, আল্লাহ, তার জন্য সহজে যাই না। এখন আমার খিচুড়ি হয়ে গেছে। এখন এই যে এই চুলায় এলো পেঁয়াজ রসুন ভাজতেছি, আর এখন শুকনো মরিচ ভেঙে একটু পাউডার দিয়ে দিলাম। বিচিগুলো দাঁতের নিচে পড়লে অনেক ভালো লাগে। কে কার এই সবজি খিচুড়ি পছন্দ বলবেন, কমেন্টে জানাবেন। কত সুন্দর কালারটা আছে দেখেন, ক্যামেরা বোঝা যাচ্ছে না, কিন্তু এরকম লেটকা খিচুড়ি আমার ভালো লাগে খাই। মাঝে মাঝে আমি রান্না করি, তো শেয়ার করা হয় না, আজকে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই বলবেন।
হয়েছে, ছবি তোলা হয়েছে।
এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। কে কে খাবেন চলে আসেন।
ঠিক আছে তো যাও।
বেগুন ভাজা, ধনেপাতা ভর্তা আর ডিম ভাজা আছে, পরিবেশন করলাম। এই মরিয়ম রে খাইতে দিব এখন।
ময়রমের কথা।